আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুই ভালো আছি। আপুরা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর এই দেখেন এখানে কিন্তু ফুলের বাগান হয়ে গেছে মোর। মুই আম্মেগুলা কইছিলাম না যে মুই এখানে ফুলের বাগানের মতো করবো, তা আলহামদুলিল্লাহ যা ফুল ফোটছে এটি মোর আলহামদুলিল্লাহ। কারণ এর আগে কখনই মোর এইভাবে ফুল মুই গাছ লাগাই নাই, আর এতগুলা ফুল একসাথে দেখিও নাই। আর দেখেন দিক টাইম ফুলগুলো কি সুন্দর করে ফুটছে, এই পুর্তুলিকা ফুল, আবার এটার কই নয়টার ফুল, দশটার ফুল, ফুলগুলা দেখে এত ভালো লাগে। কারণ ওরা একটা নির্দিষ্ট টাইমে ফোটে, সারাদিন কোনো ফোটে না, বিকাল টাইমে আবার পোতাইয়া যায়। যাই হোক, বেনহাল উঠে যদি এরকম ফুল ফল দেখা যায়, ফল তো না ফুল দেখা যায়, তাহলে কিন্তু মনটা একেবারে জুড়াইয়ে যায়। মদ্দারে একসের একসের ভালো লাগতে আছে। এই যে নয়নতারা ফুলগুলা দেখছেন, আর এই পাশে কিন্তু ওই যে নীলে নীলে এক পাত ফুল আছে না, ওই ফুলগুলোও কিন্তু মোদ্দার ভালো লাগে, কিন্তু ওই ফুলগুলোর নাম মোর মনে নাই, যে মোর দেশে লেহে কইছিলে নামটা আসলে মোর মনে নাই। যাই হোক, ফুল তো দেখলি খালি হইবে না, খাওন তো খাওয়া লাগবে, ভেনহেলের খাওন। তা মুই আজকে চড়া পিঠে বানাইছি, আর এসে চা জাল দিছি, টোস টোস আনছি মোর পোলা মাইয়ের লই, ওরা কইতাছে চড়া পিঠে খাইবে না, আর হইছে টোস দিয়া চা দিয়া খাইবে। আর মোর দ্বারা চড়া পিঠে মাঝে মাঝে মধ্যে একসের ভালো লাগে। আবার চড়া পিঠে সবসময় সবাই খাইতে চান, হেলে গিয়ে বানাই নয় না। তা দেশ বাড়ি গেলে মগো মায়ে যে মাটির চুলায় চড়া পিঠে বানায় না, হ্যাঁ একসের মোর দ্বারে মজা লাগে। মোর তো অনেক অনেক খেয়ে খাইতে ভালোই লাগে। তা বেনহেলে নাস্তা পানি তো যাই হোক করছি টরছি, এখন হয়েছে দুপুরে রান্দা বাড়াও এই সাইডে গুছাই হেলাইতেছি, কারণ মুই ঝটফট করে রান্ধতে বাইরে হেপে রয়েছে যে মোর ফ্রিজটার একটু চকচকা করা লাগবে। নর্মাল এককালে এলোমেলো হয়ে গেছে, বাড়ি কোনে আইসি পরে তো কোনো আতি দেওয়া হয় নাই। আসলে যদি এই বাড়ি যাওয়ার পরে ঈদ কোরবানিতে সংসারে কিন্তু দুই ফির একটা দাগ লাগে, মনে করেন যে মা জিনিস থুইয়ে যাই, হ্যাঁ দুল পুরো পড়িয়ে থাকে, ভালো থাকে না, মানে একলা থাকে মাঝে মধ্যে, এই জন্য বেশি এককাল খারাপ অবস্থা। আর ঘরে যদি মানুষ থাকে তাই তো একটু না একটু জারা পোছা পরই হেলে তো আর এত কিছু হয় না। তাই সেইখানে আর কি হলই ছাত করি রানতে যাবো। আর মুই তো জানেন মুই বেনহেলে নাস্তা খাওয়ার লগে লগে ওই চুলাই রান্দা বাড়া বয় দি, কারণ বুড়া গাড়া স্কুলে লইয়ে যাওয়া লাগে হের ফেনে।
তা আজকে যা রান্না হইয়ে কাটতে নামাইছি। আর এখানে হইছে যে ইয়ে পেঁপে কাটতে লইছি, পেঁপে কাটতে দুই ভাগ করে লইলাম। আর এর মধ্যে হইছে আডি গুণ যে থাহে এগুলো হইছে চামচ দিয়ে আশ্রয় লইতে আসি, কারণ নাইলে একটা ই থায় ওটা যদি আদ দিয়ে কুড়ি তাহলে নহে ব্যথা পাবো, আর দাও দিয়ে আশ্রান যাইবে না। এরপরে চামচ দিয়ে ভালো করে আশ্রয় লইলে এর মধ্যে মুখ টুক খাওয়া যাইবে না। সুন্দর করে একটা দোয়া দিয়ে পেঁপে আবার কুটে টুটে পানিতে থুইতে হয়, না হলে একটা উপরে পদ্মা পরে সেদ্ধ হইতে দেরি লাগে। তা মোর এই উপরে যে একটা কষ থাকে না, ওই চামচ দিয়ে ওইটা কাঁচাইলে কোনো কষটা একবারে চলে যায়। আর ওই যে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো এই গরমে, তরকারি মরকারি খাওয়াও লাগে একটু বাচ্চা গুচ্ছে। যাই হোক চিংড়ি মাছ দিয়ে পেঁপে খাইছি অনেক দিন হয়েছে। আর এখানে কিন্তু এই পেঁপে দিয়ে আর কি চিংড়ি মাছ দিয়ে মুই রানবো। আর হচ্ছে যে এই ভেন্ডি এই বাজি করবো, ভেন্ডি আর আগেই কুচাইয়ে লইছি পেঁয়াজ টেয়াজ, এইটা এই চুলায় বয় দিমু, দুই চুলায় দিমু, এককাল সেট করে লই যাইবে। তা রান্ধুন কাম হয়েছে যদি আগে গুছ গাছ থাকে না তাহলে কিন্তু দেখা গেছে একাল সেট করে হইয়ে যায়। আর যদি গুছাইয়ে না লয় তো চুলায় রান্ধ থাকে একটা পর একটা গুছায় তাহলে কিন্তু আর হয় না। এখানে দেখাইতে লইছি যে মুই পেঁপে আর রানমু চিংড়ি মধ্যে, আর হইছে যে ইয়ে ওই এই ভেন্ডি হইয়ে বয় দিছি পাশের চুলায় আর কি। তা দুই চুলায় দিলে হয়তো কইলাম একাল সেট করে লইয়ে যায়, আর এক চুলায় কিন্তু টিপ টিপে একাল হ্যাঁ ওইতে একাল সময় লাগে। আর মোর যেহেতু একটা লাইনের গ্যাস তো একেবারে হ্যাঁ দেওয়ার লগে লগে হলই হইয়ে যায়। মোর আবার এখানে রাঁধতে কোনো সমস্যা হয় না, কারণ যারা এলপিতে রাঁধে আবার যাগো গ্যাসের সমস্যা থাকে, অনেক জায়গায় অনেক আপুগো দেখছি অনেক গ্যাসের সমস্যা। আল্লাহ রহমতে মই যে বাড়ি থাই সেই বাড়ি কোনো গ্যাসের সমস্যা নাই, রাঁধতে গেলে একাল সেট করে ইয়ে যায়। আর দুই চুলায় দিই তো হেলে আর সেট করে ইয়ে যায়, শান্তিতেই রান্ধি। আর যাই থাই না থাই এই বাড়ি থাকতে একটা মজা আছে, কয় না ভাড়া বাসা থাকলে একটা হয়তো আর একটা হয় না। তাই হেই ফেনে তো মোর যেহেতু রাঁধতে শান্তি, হের ফেনে মুকুলে এনে থাই। এখানে কিন্তু এই যে পেঁপে দিয়ে চিংড়ি মাছগুলো রান্না হয়ে গেছে। আর হয়েছে যে এই ভেন্ডি ভাজি এই এই ধরে আর কি মগো খাওয়ালা হইবে। আর ওই ফ্রিজটা পরিষ্কার করবো করলাম না, মনের মধ্যে একটা যদি কাম থাকে তো রান্দা বাড়া ছাতা মনে করেন যে আগে ভাগে ওই কামটা কোন সময় করবো সেই এখানে গুছ গাছ করতে আছে। আর আপনাকে একটু ফ্রিজটা দেয়া হয় দেখেন দি তামসাটা ইয়া কি একাল এলো মেলো ইয়া দেখলে মোর যে এত খারাপ লাগে, এলো পাথারি ভাবে থয়। আসলে যে জিনিস দুই দিন আগে মনে ঠিক করে যেটা এখন পরিষ্কার করবো খেয়াল তার দৌড়ই না, আউলেন না জাউলেন না সেটা তো পরিষ্কারই করবো, এরকম করে মুই করিয়ে থাই। আর এই দেখেন এখন কিন্তু একটা ইতে সুন্দর করে লেবুর পানি লইছি, তারপর একটু হুলের গুঁড়াও লইছি, ভিনেগার লই টই এককালে সুন্দর করে একটা ই দিয়ে ডলনি দিয়ে এককালে ডললে হেলাইতেছে, আর এককাল ডলমু একাল জকা জকা করিয়ে। এর মধ্যে কই এলো জানি না কোন কোন আপুরা আছেন মোর ভিডিও দেখতে আছেন, যদি ভালো লাগে নতুন কোন আপু আর কি কইতে আসি হেলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফুল ভিডিওটা দেখেন আপুরা, মোর কলেজার আপুরা। আর আপনাকে মুখ যার ভিডিও দেই ফুল ভিডিও দেই জানেন মোর ইদানিং আপুকে ভিডিও দেই কিন্তু মোর কমেন্ট করা হয় না। মুই তো আগে টিভিতে দেখতাম না, এখন তো টিভিতেও নেট লই ই লইছি, টিভিতেও কলো মুই আপুকে ভিডিও দেখি। আর এই ধ্যান এই উপরের দাঁড়ে এই ফ্রিজটা করলো একেবারে ওই যে কইলাম না, এর আগের ভিডিওতে দেখাইছিলাম কয়েকবারই করলো নষ্ট টষ্ট হইলে, দুইবার হইছে, কয়েকবার না দুইবার হইছে। তা দুইবারই গ্যাস ট্যাস ভরছি, কিন্তু ফ্রিজটা অনেক ভালো, এককাল মাল জিনিসটা এগুলো শান্তি আছে। এই উপরে যে যেখানে ডিম থোয়া, এখানে ডিম থোয়ালে না, এখানে হইছে যে ইয়া এডু উডু থইতে থইতে এককাল কেমন জানি হয়ে গেছে, দেখতে এত বেশি লাগছে, নিজের দ্বারই খারাপ লাগে। ফ্রিজের মধ্যে থাই খাওয়ান না, হ্যাঁ যদি একটা কেমন জানি লাগে। তাই বোঝেন মোর গা গা তোর একজন ছমছম করছে যে কোনে নর্মাল ফ্রিজটা পরিষ্কার না করবো। ওই দেখেন ওই পেজে কি পড়ছে করতে রে না, হইছে যে ইয়া ওই যে আমের না জানি কি একটা গোলা গুলছিলাম না, মনেই নেই, হলুদ মানে কোনো তরকারি না হেলে হইছে যে কালার হয়ে থাকতে ওইসব জাতীয় আর কি পড়ে গেছে। তাই এখন এই থাকগুলা নামাই লইতেছে। আর মোর নর্মাল ফ্রিজে না বরফ হয়, ওই দেখবেন আমি সাদা সাদা এর লেগে কিন্তু বোঝা যাইতেছে না, বাস্তবে কিন্তু এক বরফ ওই চলটা ধরে দেখ দেখাইতে আছে আমি গোজে টাইমে দেখা মনে একটু লাড়া দিছি, এই দেখেন এই যে আদ্যে উড়ে উঠতে কোলাইতে আছে সুন্দর করে বড় একখানি উঠতে আইছে, দেখছেন কত বড় একখান বরফ পড়ছে নর্মালে। আসলে নর্মালে কি বরফ পড়া ভালো না মন্দ হ্যাঁ করলে মুই জানি না, কিন্তু মাল জিনিস তুই এখনো শান্তি পাই সেইটা মুই জানি, মাল জিনিস ভালো থাকলেই হয়েছে। তো হ্যাঁ কোনো বেশি পাওয়ার দেওয়া না, অল্প মিডিয়াম মানে যেটু দরকার হেটুতেই এগুলো আছে। তাই পেনে করলে এই বরফ আবার বেশিরভাগ ওই যে নর্মালে মাল জিনিস থইলে ওইটার লাগে ঠেয়াই থইলে করলে বেশি বরফ হয়, তো ওটার লাগে মোর করলে বেশি ঠেয়াই থোয়া পড়ে না, ওই গুঁড়া গাড়া যে কালে এডু এডু বাইর হয় হেইকাল করলে ওইটার লাগে লাগিয়ে যায়। তাই হ্যাপার ওটার লাগে ঠেয়াই না থইলেও কিন্তু একেবারে সুন্দর করে হ্যাঁ বরফ মোটা করে একাল পড়িয়ে যায়। তাই এটারও একটা সুন্দর করে ডললে ডললে লইতে আসি। হেইপার আবার ওকুলের যে বক্স টক্স নামাই থইছি, ওই বক্সটারও সুন্দর করে ডললে দুমনে আগে ফ্রিজটারে সুন্দর করে ডললে লই, একবারে চকচকা করে বানাম, ঝকঝকা করে হালাম আজকে ফ্রিজ। কারণ একটা কামই নামছি, সংসারের কামের কোনো শেষ আছে? যেহেতু তুমি এসে একটা কামই করমু, কারণ একটা কাম করি এসে কাল মুই বেদিকে হয়ে যাবো অনেক। কারণ এই নর্মাল ফ্রিজগুলো মুই অনেক আগেই বন্ধ করে লইছি, আবার আমরা ফ্রিজ পরিষ্কার করার আগে বা ফ্রিজ অন রাখেন না, মুই কোনো ফ্রিজ অফ করে লইছি হ্যাঁ অনেক আগেই। তা মোর ফ্রিজ পরিষ্কার মানে ডলাডলি হয়েছে না, এটারে সুন্দর করে মুছে টুচ্ছে লইতে আছি সুন্দর করে, কারণ এতক্ষণ যে এটার উপর অত্যাচার করছি আর এটারে সুন্দর করে ডলে ডলে লইতে হইবে না। এই ধান সুন্দর সাদা জিনিসগুলো পরিষ্কার করলে কালে বেশি ভালো দেখায় মোদ্দার যেটা মনে হয়। তা ফ্রিজ পরিষ্কার করার পর গুলো লেবু কাটতে এরকম সুন্দর করে টুকরো টুকরো করে দিলে লেবুর যে একটা সেন্ট, আর এতক্ষণ যে হুইলের গুঁড়োটা যে দইছি এর কোনো গন্ধ থাকবে না, আর এই লেবুর সেন্ট বাইরে খাওয়ান লন থইলে মুই তো এমনও ফ্রিজের মধ্যে লেবু কাটা লেবু এমনি হালাই থুয়ে দিই, হেলে একটা অন্যরকম একটা সেন্ট বাইরে, আবার ডিপেও থুই। তবে আজকে ডিপ পরিষ্কার করবো না, কারণ ডিপ পরিষ্কার করতে গেলে মোর অবস্থা খারাপ হয়ে যাবে। নর্মাল পরিষ্কার করতে যাই একবারে ই হয়ে গেছি। তাই ডিপটা আবার অন্য একদিন ডিপ পরিষ্কার করা লাগবেও না, কারণ ডিপের মধ্যে মোর তেমন কিছু নাইও, হেল্পের এই দেখেন, এর আগের দিন তো উপরের ইটা এমনি ডললে টললে তুললাম, এরপর মনে হয়েছে যে না নর্মালটার একটু পরিষ্কার করি সুন্দর করে। এই দেখেন মদ্দার কিন্তু অনেক অনেক ভালো লাগতে আছে। আমরাই দেখবেন যে কালে নতুন ঘরের একটা জিনিস একা সুন্দর করে আর কি পরিষ্কার করা হয়, তখন মনের মধ্যে কিন্তু একটু শান্তি লাগে না কারণ আপু ভাইয়ারা। এই দেখেন ফ্রিজের মধ্যে মুই সুন্দর করে সবই কিন্তু এই আগে জাল হেই করলো থুইছি, দেখছেন সুন্দর করে আর কি গুছাইয়ে পরিপাটি করে থুইছে। এই যে ড্রাগন ফলে মোর ঘরে কয়দিন আগে আনছে, মোর গুড়া গাড়ায় মাঝে মধ্যে এককালে খাওয়া লওয়া এত অনিচ্ছুকই করে। আর আম তো এখন সব ঘরেই আছে, আর তেমন কোনো কিছুই নাই। আর পানির বোতল, সসের বোতল, এই সব আর কি, আর কোনো তেমন কিছু টিছু নাই আপু ভাইয়ের। আপনারা আবার কেউ কিছু মনে করেন না যে কিছু নাই, এটার আবার দেখাইতেছে। ডিম আনলে দুঃখ হ্যাঁ ওকুল নিয়ে খাইয়ে হেলাম, ডিম আর থুইয়ে লাভ কি। আর এই দেখেন সুন্দর করে আনাকাল ধুয়ে দিছি। আর এই দেখেন লেবু টেবু দিছি না, আনাকাল ঘেরান বাইরেছে, ওই দেখছেন। আর ফ্রিজ করলে একটু সাজাই খাওয়ার নিয়ে তা ধুয়ে দিলে একটু বেশি ভালো লাগতে আর কি। যাই হোক যা থুইছি আলহামদুলিল্লাহ। এখন হইছে যা রান্না বান্না করছি হ্যাঁ তো মুখ খাওয়া লাগবে। তাই দেন বেন হেলে আবার ওই যে ওই লগে আবার ওই যে কাঁকরোল ভাজা আসলে, আবার ওই যে চিংড়ি মাছ দিয়ে পেঁপে টেপে ভেন্ডি ভাজি হইয়ে কাল খাইতে আছি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। খাওন লাউন খাইতেছে কাল তৃপ্তি করে, কারণ কাজ কাম সুন্দরভাবে হয়েছে না, এর লেগে খাওয়ানো তৃপ্তিভাবে হইতে আছে। তাই মোর ভিডিওটা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।